দুইতলা ফাউন্ডেশন দিয়ে সঠিকভাবে গ্রামের মধ্যে সুন্দর মানের ফাউন্ডেশন করে ৪ বেডরুম বাড়ি নির্মাণ। দর্শক, আজ যে বাড়িটা আপনারা দেখছেন, বাড়িটার টোটাল দৈর্ঘ্য 36 ফিট, প্রস্থ 40 ফিট। টোটাল জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে বাড়িটার ছাদ পাবেন 1440 স্কোয়ার ফিট, 3 শতাংশ 30 পয়েন্ট জায়গার উপরে এই বাড়ির টোটাল ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। কিভাবে এই ডিজাইনটি করেছি, কত টাকার বাজেটে এই পর্যন্ত খরচ হয়েছে এবং এই বাড়িটার ফ্লোর প্ল্যান, মালামালের হিসাব সহ ভিডিও শেষ পর্যন্ত দেখলে সমস্ত বিষয়টি বুঝে নিতে পারবেন। দর্শক, এখন এই বাড়িটার টোটাল যে ফাউন্ডেশন কাজগুলো আমরা করেছি কম বাজেটের ভিতর, সেটা ভিজিট করে দেখবেন কোথায় কিভাবে ফ্লোর প্ল্যানটি করেছি এবং আপনারা কিভাবে এমন ধরনের ফাউন্ডেশনগুলো করবেন গ্রামের ভিতর, সমস্ত প্রসেসটা জেনে নিতে পারবেন। মেন গেট দিয়ে বাড়িটার ভিতরে প্রবেশ করলাম। দর্শক, মেন গেটের সামনেই বিমটা 6 ইঞ্চি স্লোপ রাখা হয়েছে এবং মেন গেট থেকে সিঁড়িটা ওঠানো হবে। এই পর্যন্ত টোটাল কাজের জন্য আমাদের বাজেটের প্রয়োজন পড়েছে মোট 8.5 লক্ষ টাকা। দর্শক, 8.5 লক্ষ টাকার বাজেটে কোন পর্যন্ত কাজ করা হয়েছে দেখে নিন। ছাদের নিচে পর্যন্ত টোটাল কাজগুলো করা হয়েছে। এই 8.5 লক্ষ টাকার ভিতরে ভিটের ভিতরে বালু ভরাটও কমপ্লিট করা হবে। দর্শক, সামনের দিকে আছে বড়সড় দুইটা বেডরুম, পিছনের দুইটা রুম একটু ছোট। সামনের রুমের সাইজ পাবেন 15 ফিট 2 ইঞ্চি বাই 12 ফিট 4 ইঞ্চি এবং তার পাশে পাবেন কিচেন ও টয়লেট। বাড়িটা আপনারা চাইলেও 2 ইউনিটেও করতে পারেন। দর্শক, প্ল্যান থেকে কিছু কাজ চেঞ্জ করা হয়েছে, এখন বুঝতে অসুবিধা হলেও প্ল্যানটি দেখলে সমস্ত বিষয়টি ক্লিয়ারভাবে বুঝে নিতে পারবেন। আউটসাইডে বিমের নিচেই খরচ কমানোর জন্য 5 ইঞ্চির গাঁথনি করা হয়েছে। ভিতরের বিমের নিচে কোনো জায়গাতে গাঁথনি করা হয় নাই, সেই ক্ষেত্রে বিমের সাইজ করা হয়েছে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি। প্রত্যেকটা বিমের রড ইউজ করা হয়েছে 6 পিস 16 মিলি রড। বিমের নিচে গাঁথনি না দেওয়ার ক্ষেত্রে দর্শক, প্রত্যেকটা কলমে রড ইউজ করা হয়েছে 4 পিস 16 মিলি রড। টোটাল ফাউন্ডেশনটি দেখবেন এবং সেম কাজটি ফলো করলে আপনারা চাইলে গ্রামের ভিতর সুন্দর মানের ভবন নির্মাণ করতে পারেন খুবই কম টাকার মধ্যে। দর্শক, এই বাড়িটার টোটাল ছাদ দেওয়া পর্যন্ত বাজেটের প্রয়োজন পড়বে 13 লক্ষ টাকা, হয়তো কিছু কম বেশি হতে পারে জায়গা অনুযায়ী। তো এখানে আমরা প্রত্যেকটা ব্যাচগুলো কেটেছি 4 ফিট বাই 4 ফিট করে, ব্যাসে সিসি ঢালাই দিয়েছি এবং 12 মিলি রডের জালি করে এভাবেই টোটাল ভিটা লেভেলে বাড়িটার ভীম দিয়ে ফাউন্ডেশনটি কমপ্লিট করেছি। এই সাইটেও পাবেন একটি টয়লেট এবং একটি অ্যাটাচ টয়লেট এবং পিছনের দিকে যে রুম তার সাইজগুলো একটু কম। দর্শক, এই পর্যন্ত টোটাল কাজের জন্য রডের প্রয়োজন পড়েছে মোট 3.5 টন। বিমে, ব্যাসে ও কলমে। দুইতলা ফাউন্ডেশনের একটি কলমে টোটাল রডের প্রয়োজন পড়ে 63 কেজি, বেসে 18 কেজি, কলমে 36 কেজি, রিনের রড 9 কেজি। ক্লিয়ারভাবে বিষয়টি বুঝতে পেরেছেন। এটা হলো বাড়িটার টোটাল ফ্লোর প্ল্যান। দৈর্ঘ্য 36 ফিট, প্রস্থ 40 ফিট।
টোটাল জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে ১৪৪০ স্কোয়ার ফিট ছাদ পাবেন। ৩ শতাংশ ৩০ পয়েন্ট জায়গার উপরে কাটাতে হিসাব করলে ২ কাঠা জমির উপরে এই ডিজাইনটা করতে পারবেন। রুমের সাইজ ১৫ ফিট ২ ইঞ্চি বাই ১২ ফিট ৪ ইঞ্চি। সামনের দুইটা বেলকুনি দেওয়া হয় নাই, পিছন দিকে দুইটা বেডরুম, কিচেনটা চেঞ্জ করা হয়েছে এবং পিছনের রুম ছোট করে দুই খোলে কিচেন করা হয়েছে এবং টয়লেট করা হয়েছে। সুন্দরভাবে প্ল্যানটি আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।